Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
আমাদের পরমারাধ্য গুরুদেবের চরণে অনন্ত কোটি প্রণাম জানাই এবং উপস্থিত সমস্ত ভক্তবৃন্দদের জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এছাড়া পূর্ব প্রসাদনগর অগ্রগামী সংঘের সমস্ত সদস্যদের জানাই আন্তরিক ভালোবাসা এবং বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। আমি কয়েকটি কথা বলবো শুধু। আমি হিন্দু নই, মুসলমান নই, খ্রিস্টান নই, আমি সন্তান, আমি এই পৃথিবীর সন্তান, আমার ধর্ম জীব ধর্ম। এ কথা কে বললেন? এ কথা বলেছেন আমাদের পরমারাধ্য গুরুদেব জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। তিনি যে জন্মসিদ্ধ তার কোনো প্রমাণ আছে? হ্যাঁ বন্ধু, প্রমাণ অনেক আছে, প্রচুর প্রমাণ আছে। কিছু প্রমাণ আমার আগের গুরু ভাই দিয়েছেন। এছাড়াও সবচেয়ে বড় প্রমাণ আপনারা জেনে রাখুন, একটা 5-7 বছর বয়সের শিশুর মুখে আদি পালি ভাষায় বেদের বন্যা। যখন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন তখনকার ঋষিরা বলেছিল, হে প্রভু, তোমাকে আমরা ভগবান বলে মানি না, তোমার ওই বিভূতি টিভূতি ওটা অনেক সাধক মহান দেখায়, ওটাতে আমরা তোমাকে ভগবান বলে মানব না। বলে তাহলে তোমরা কি চাও? তখন বলল, তখনকার ঋষিরা মহানরা বলেছিল, তুমি বেদ সম্পর্কে, বেদের জ্ঞান সম্পর্কে বলতে পারবে? তখনকার দিনে শ্রীকৃষ্ণ 7 দিন 7 রাত এক নাগাড়ে বলে গেছিল। তখন সমস্ত ঋষিমুনিরা হাত জোর করে বলল, প্রভু তুমি ভগবান। তেমনি ঠাকুরের ছোটবেলা থেকে অনেক বিভূতি রয়েছে। সবচেয়ে বড় বিভূতি হচ্ছে 5-7 বছর বয়সের একটা শিশুর মুখে আদি পালি ভাষায় আদি বেদের বন্যা। তো আমি এখানে ঠাকুরের অল্প কয়েকটি কথা বলে তারপর আদি বেদের সম্পর্কে দু চার কথা বলবো। আমি এখানে ঠাকুরের প্রচার করতে আসিনি, ঠাকুরের নির্দেশে ঠাকুর যে বেদ প্রচারক দল, সন্তান দল করেছেন, সেই বেদ প্রচারের জন্য আমি দু চার কথা বলবো। ঠাকুরের আসার আগেতেও হিমালয়ের মহাযোগী আদিত্যনাথ বাবা ভবিষ্যৎবাণী করেছেন, তাছাড়া আরও অনেক সাধক করেছেন। ঠাকুরের কাছে প্রথম দীক্ষা নিয়েছেন যিনি 178 বছরের চট্টগ্রামের ময়নামতি পাহাড়ের মনাই ফকির মুসলমান সাধক, তিনি ঠাকুরের কাছে প্রথম দীক্ষা নিয়েছেন তখন তার বয়স 178 বছর আর ঠাকুরের বয়স 5 বছর 3 মাস। চিন্তা করে দেখুন। এছাড়াও আছে, ঠাকুর যে স্কুলে পড়তেন সেই স্কুলের মাস্টার, হেডমাস্টার মশাই ঠাকুরকে বলেছেন, প্রভু তোমাকে আমরা এই যুগের পাঠ শিখিয়েছি, তুমি আমাদের পরপারের কাণ্ডারি, তুমি আমাকে আমাদের পার করে দাও। এ কথা কখনো শুনেছেন যে স্কুলের মাস্টার মশাই, হেডমাস্টার মশাইরা ছাত্রের কাছে ছাত্রকে গুরু রূপে বরণ করে তার কাছে দীক্ষা নিয়েছেন? আমার তো জানা নেই। যাই হোক, এরকম আরো অনেক আছে। আরেকটি কথা বলবো, এই শেষ বয়সে এসে সীতারাম দাস ওঙ্কারনাথ, আমি নাম ধরেই বলছি, যার লক্ষ্য শিষ্য, আমার বাবাও তার শিষ্য ছিলেন, সেই সীতারাম দাস ওঙ্কারনাথ শেষ বয়সে এসে ঠাকুরের কাছে চিঠি বলে পাঠালেন যে আমি তো পায়ের জন্য একটু অসুবিধা, আমি তার কাছে যেতে পারছি না, উনি যদি কৃপা করে এসে আমাকে দর্শন দেন তাহলে আমি কৃতার্থ হই। তার উত্তরে ঠাকুর বললেন, একটা চিঠি লিখে নিয়ে এসো উনার কাছ থেকে, না হলে পরবর্তী প্রজন্ম ভুল বুঝবে, উনাকেও বুঝবে আমাকেও বুঝবে। সীতারাম দাস ওঙ্কারনাথ সাথে সাথে একটা চিঠি লিখে দিলেন, সেই চিঠি আজও আছে যে প্রভু আপনি যদি দয়া করে এসে আমাকে একটু দর্শন দেন আমি কৃতার্থ হই। তারপরে ঠাকুর গেছিলেন, যাওয়ার পরেই সীতারাম দাস বললেন, তুমি হচ্ছ জীবন্ত শালগ্রাম শিলা। উপস্থিত সমস্ত ভক্তবৃন্দদের, সেখানে তার নিজের শিষ্যরা ছিলেন, আমাদের গুরু ভাই বোনেরা ছিলেন, তিনি তাদের সবাইকার উদ্দেশ্যে বললেন, আপনারা শুনে রাখুন, মন্দির মসজিদ গির্জাতে নারায়ণ নেই, শালগ্রাম শিলাতে নারায়ণ নেই। যদি জীবন্ত নারায়ণকে দেখতে চান, জীবন্ত শালগ্রাম শিলা দেখতে চান, এখনো আছেন, অধিষ্ঠান করছেন সুখচরে এই বালক ব্রহ্মচারী মহারাজ হচ্ছে স্বয়ং সেই জীবন্ত শালগ্রাম শিলা। এছাড়া আমি আর রিপিট করছি না, এর আগে আমার ভাই বলেছে মহাপ্রভুর ভবিষ্যৎবাণী রূপে ত্রয়োদশ উত্তর পুরুষে এসছেন ঠাকুর। এবারে আমি সংক্ষেপে ঠাকুর যে বেদ প্রচারক দল করেছেন, সন্তান দল, তাদের মাধ্যমে দিয়েছেন এই বেদ প্রচারের যে দায়িত্ব সেইটা তুলে ধরেছেন। সেখানে আমি দু চার কথা বলবো। সেটা হচ্ছে বর্তমান সমাজের সঙ্গে, বর্তমান প্রচলিত ধর্মের সঙ্গে ঠাকুরের প্রচলিত ধর্মের অনেক তফাৎ। উপস্থিত ভক্তবৃন্দ, শ্রোতাবৃন্দ যারা শুনছেন তারা হয়তো মনে আঘাত পেতে পারেন, আমার কিছু করার নেই, কারণ আমি বৈদিক ধর্ম প্রচার করতে এসেছি। আমি যে বৈদিক ধর্ম প্রচার করতে এসেছি সেটা আমি বলবোই। সৃষ্টির আদিতে যখন কিছুই ছিল না, কোনো সৃষ্টি ছিল না, ছিল শুধু মহাকাশ। শুনে রাখুন, জেনে রাখুন, এটা বৈজ্ঞানিকরা অস্বীকার করতে পারে না, মহাকাশ কোনদিন সৃষ্টি হয়নি। আর মহাকাশের মধ্যে আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে মহাচৈতন্য সত্তা, যেটার থেকে প্রতিফলিত হয়ে আজ আপনারা আমরা এই পৃথিবী জীব জগতে সব চেতনা এসছে। এই চেতনার আদি মূলে হচ্ছে মহাচৈতন্য সত্তা। মহাকাশে চিরযুগ অনেক দিন ধরে বুঁদ হয়ে পড়েছিল। একদিন সেই তখন কোনো দেবদেবতার হদিশ ছিল না, হিন্দু মুসলমান কোনো ধর্মের মানে অস্তিত্ব ছিল না। সেই সময়তে সেই মহাকাশের পরম চৈতন্য সত্তার ইচ্ছা হলো যে আমি সৃষ্টি করব, আমি বহু হব। তার ইচ্ছাটা ধীরে ধীরে তেজে রূপান্তরিত হলো। তেজের থেকে ধীরে ধীরে নানা রকম গ্রহ, নক্ষত্র, সূর্য, পৃথিবী, জীবজগৎ ধীরে ধীরে ধারায় ধারায় সৃষ্টি হয়েছে। এই ধারাটাই ধারাক্রমে পরে এসছে রাধা। রাধা বলতে আমরা যা বুঝি সেটা কিন্তু মহাপ্রভু বলেননি, আমার আগে পূর্ববর্তী গুরু ভাই বলেছে, আমি আরো পরিষ্কার করে বলছি। যদি মহাপ্রভু ওই রাধার কথা বলে থাকতেন তাহলে হয়তো উনি নামটা দিতেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাধা হরে রাধা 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 হরে হরে। উনি তা বলেননি, বলেছেন হরে রাম হরে রাম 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 হরে হরে। উনি কোন কৃষ্ণের কথা বলেছেন আপনারা জানেন? আকাশের দিকে যদি দিনের বেলা তাকান, সূর্যের আলোর জন্য প্রতিফলিত হয়ে আছে, সেই আকাশকে আপনারা নীল বর্ণ মহাকাশ দেখেন। যদি ওই আকাশ ছাড়িয়ে আরো দূরে চলে যান, দেখবেন আকাশ কালো, আকাশ কৃষ্ণবর্ণ। সেই কৃষ্ণের কথা বলেছেন। তাতেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমি আপনাদের প্রমাণ দিচ্ছি। মহাপ্রভু দুহাত তুলে দেখিয়ে দিলেন আমি কোন কৃষ্ণের কথা বলছি। রামচন্দ্র তাই, রা হচ্ছে সারা। আমরা বলি না এই আমি কথা বলছি তুই রা দিচ্ছিস না কেন, তোকে ডাকছি। রা হচ্ছে সারা, মহা হচ্ছে মহাকাশ, রাম হচ্ছে মহাকাশের সারা। আপনারা যদি সেই মহাকাশকে কিভাবে ডাকতে হয় আমি আপনাদের বলে দেবো। সেই মহাকাশকে যদি ডাকেন, আমি নিশ্চিত আপনারা সেই মহাকাশের সারা একদিন না একদিন পাবেন। সেই হচ্ছে রাম। মহাপ্রভু দুহাত তুলে দেখালেন, তোমরা ওই কৃষ্ণকে ডাকো, ওই রামকে ডাকো, উনি নিশ্চয়ই সাড়া দেবেন, তোমরা মুক্ত হয়ে যাবে। মুক্তি কি? মুক্তি হচ্ছে আমরা এখানে যে জন্মাই সেই জন্মর একটা ছক আছে, পশু পাখি মানুষ এই হতে হতে আবার ওই রকম হতেই থাকে। সেই জন্ম মৃত্যুর ছক থেকে বাইরে বার করে দেওয়া। তারপরে কি হয় সেটাও আমি বলে দেবো। আচ্ছা, কয়েকটা ধর্মের, এখানকার ধর্মের সাথে আমাদের যে বৈদিক ধর্ম তার যে পরিবর্তন, তার যে আলাদা প্রভাব, সেটা আমি বলছি। এখানকার বেশিরভাগ ধর্ম হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। বুদ্ধের নামে হচ্ছে বৌদ্ধ ধর্ম, যীশু খ্রিস্টের নামে হচ্ছে খ্রিস্ট ধর্ম, মোহাম্মদের নামে হচ্ছে ইসলাম ধর্ম, সিন্ধু নদের নামে হচ্ছে হিন্দু ধর্ম। এগুলো কোনোটাই বিশ্বব্যাপী নয়। হিন্দুদেরকে মানে না মুসলমানরা, মুসলমানদেরকে মানে না হিন্দুরা, খ্রিস্টানরা। এরকম হওয়া মানেই এগুলো সব খণ্ড ধর্ম। আমাদের ঠাকুর বলছেন যেটা অখণ্ড বিশ্বব্যাপী। ঠাকুর বলছেন আপনি নিজে আপনাকে ধারণ করে আছে কে? ধর্ম কি? দি ধাতু ম প্রত্যয়, যা সব কিছুকে ধারণ করে আছে সেইটা হচ্ছে ধর্ম। আমাদেরকে কে ধারণ করে আছে? পৃথিবী। আমাদেরকে কে ধারণ করে আছে? আকাশ, বাতাস, জল, মাটি, এরা আমাদেরকে ধারণ করে আছে। তাপ, এরা না থাকলে আমরা বেঁচে থাকতাম না। আমাদের দেবতা হচ্ছে পৃথিবী, আমাদের দেবতা হচ্ছে জল, আমাদের দেবতা হচ্ছে তাপ, আমাদের দেবতা হচ্ছে বাতাস। অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড না থাকলে আপনারা বাঁচতেন না। এটা প্রত্যেকটা বৈজ্ঞানিকও মানবে। এখানে নাস্তিক বলে আপনারা যাদেরকে বলেন, যারা ভগবানে বিশ্বাসী নয়, তারাও এটা মানতে বাধ্য। কিন্তু যদি সূর্য পৃথিবী এদেরকে জিজ্ঞেস করা হয়, তোমরা এইসব পেলে কোথা থেকে, এই যে জনগণের সেবা করছো এটা পেলে কোথা থেকে, বলবে আমরা কিছুই জানি না, আমরা মহাকাশের নির্দেশ এটা করছি, সমস্ত কিছু আমরা মহাকাশ থেকে পেয়েছি, মহাকাশ থেকে সব সৃষ্টি হয়েছে। সুতরাং আমি দৃঢ়ভাবে বলছি, আপনাদের ভগবান বলে যদি কেউ থাকে, সে হচ্ছে মহাকাশের মহাশূন্য। তিনি মহাকর্ষণময়। এই মহাকাশের চেয়ে শক্তিমান কেউ নেই, এই মহাকাশের থেকে বিরাট কেউ নেই। সুতরাং আপনারা জেনে রাখবেন, ঠাকুর বলছেন পৃথিবীর অংশ হচ্ছে পৃথিবীর গর্ভে যাতে যারা জন্মগ্রহণ করেছে তারা এই পৃথিবীর সন্তান, এবং আমার ধর্ম জীব ধর্ম, শুধু মানুষের নয়, সমস্ত পশু পাখির এটা কাজে লাগবে। তাই ঠাকুর যেটা বলছেন সেটা গোটা বিশ্বব্যাপী একদিন প্রচলিত হবে। এখানকার ধর্মে আছে, ধর্মের সঙ্গে ধর্মের বিবাদ সৃষ্টি করে। হিন্দুরা মুসলমানদের মানে না, মুসলমানরা হিন্দুদের মানে না, কিন্তু ঠাকুরের এক ধর্ম, এক সমাজ ব্যবস্থা, এক রাষ্ট্র ব্যবস্থা বিভেদ দূর করে। এখানকার প্রচলিত ধর্ম ব্যবসায় পরিণত হয়েছে। ঠাকুরের ধর্ম সত্য জ্ঞানের অনুশীলন, এর মাধ্যমে জনগণকে ধর্মের নামে কুসংস্কার থেকে রক্ষা করে। প্রচলিত ধর্মে আছে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। বন্ধু, জগৎ যদি মিথ্যা হয়, আপনি তো জগতের মধ্যে, আপনি তো মিথ্যা। আপনি যে ভগবানকে, কৃষ্ণকে, নারায়ণকে, রামকে ডাকছেন, আপনার ডাকটাও তো মিথ্যা। আপনি যে ব্রহ্মকে জিজ্ঞেস চিন্তা করছেন, সেই চিন্তাটাও আপনার মিথ্যা। তো ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এটা হতেই পারে না। সুতরাং ঠাকুর বলছেন যে ব্রহ্ম যদি জগৎ মিথ্যা হয়, মানুষও মিথ্যা, সেই মানুষের মিথ্যা সাধনা থেকে ব্রহ্ম সত্য হতে পারে না। প্রচলিত ধর্মে আছে কাম ত্যাগ না করলে ভগবান লাভ হয় না। শ্রী ঠাকুর বলছেন ষষ্ঠা কাম সৃষ্টি করেছেন, কাম ত্যাগ করা যায় না। ধর্ম হচ্ছে বিজ্ঞান ভিত্তিক, যুক্তি ভিত্তিক, সুর ভিত্তিক। এই সুরের সাধনা করতে গেলে কাম ত্যাগের প্রয়োজন হয় না। আপনারা কি মনে করেন যে ভগবান কামের সৃষ্টি করেছে যাতে ওনাকে কোনোদিন দেখা না যায় সেই জন্য? না বন্ধু, এখানকার যে সমস্ত মানে গুরুরা যে দীক্ষা দেন, সেই সমস্ত গুরুরা খুব বেশিরভাগ গুরু, সবাইকে বললে বলার উচিত হবে না। বেশিরভাগ গুরু খুব ভালো করে জানেন যে ওনাদের দীক্ষাতে আপনারা কোনোদিন ভগবান দর্শন হবে না, সেইটার পথটা আপনারা যাতে বিরক্ত করতে না পারেন সেই জন্যে উনারা সৃষ্টি করেছেন। কাম ত্যাগ না করলে ঈশ্বর দর্শন হয় না। আপনারা কাম ত্যাগ কোনোদিন করতেও পারবেন না, এটা নিয়মের বাইরে, প্রকৃতির বাইরে কাম ত্যাগ করা যায় না। সুতরাং আপনাদের ভগবান দর্শন হলো না, আপনি আপনার গুরুদেবকে দোষ দিতে পারবেন না। প্রচলিত ধর্মে আছে নানা আচার, নিয়ম, অনুষ্ঠান, পূজা, যজ্ঞ, শরীর দশা, রাউত দশা, এইসব। শ্রী শ্রী ঠাকুরের ধর্মে আছে মহাকাশের মহানাম রাম নারায়ণ রামের মাধ্যমে ওঙ্কারের সাধনা। এই ওঙ্কারের সাধনা সবাইকে তিনি করতে বলেছেন। প্রচলিত ধর্মে আছে ভগবান, গড, আল্লাহ, এদের প্রতি ভক্তি ও বিশ্বাস করা যায়, কিন্তু এদের কোনো প্রমাণ নেই। আপনারা যারা বসে বসে আমার শুনছেন, যারা দূর থেকে মাইকে আমার কথা শুনছেন, আমি দৃঢ়ভাবে বলছি, আমি নিজে ভগবান গড আল্লাহকে দেখিনি। আপনাদের মধ্যে যারা শুনছেন কেউ ভগবান গড আল্লাহকে দেখেননি। ঠাকুর বলছেন ধ্যায়ে শূন্য মহার নিশাম, শূন্য সবকিছু স্রষ্টা, শূন্যকে কেউ অস্বীকার করতে পারে না, বিজ্ঞানীরাও অস্বীকার করতে পারে না। তাই তো সত্যেন বোস এবং মেঘনাদ সাহাদের মতো বড় বড় বৈজ্ঞানিকেরা শ্রী শ্রী ঠাকুরের ধর্মে স্তম্ভিত হয়ে স্বীকার করতে বাধ্য হয়েছেন। শ্রী শ্রী ঠাকুর এই যে নাম দিয়েছেন, বীজ মন্ত্র দিয়েছেন জপ করার জন্যে, সেইটা করলে কি হয়? আজ পর্যন্ত আমি রামায়ণ, মহাভারত, ভাগবত, বাইবেল পড়েছি, কিন্তু তাতে আমি পাইনি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আপনাদেরকে শুধু শোনাচ্ছি ব্রহ্মাটের বীজ, এই নাম জপ করার ফলে কি হয়। 28শে মার্চ 1961 সালে শ্যামবাজার 46 ভূপেন বোস এভিনিউ কলকাতাতে ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলেছেন, আমার ধ্বনি এই সেই ব্রহ্মহাটের ধ্বনি, সেই ধ্বনি বা শব্দ তোমাদের কর্ণজনিতে জপ হিসাবে দেওয়া হয়েছে। তোমাদের ভিতরে যখন এই ধ্বনি ফুটে উঠবে তখন তোমরা ব্রহ্মহাটে সব কিছু পেয়ে যাবে। ব্রহ্মহাটে কারা থাকেন জানো? তোমাদের যত এখানকার দেবদেবী যাদের তোমরা পূজা করো, তারা এই শব্দ বা ধ্বনিকে আশ্রয় করে দেবদেবী হয়েছেন। এই ধ্বনি বা শব্দ তোমাদের মধ্যে যখন থাকবে তখন ব্রহ্মাণ্ডের সব জিনিস তোমরা পেয়ে যাবে। অন্তর্যামিত্ব, কায়া পরিবর্তন, সমাধিস্থ হওয়া, নির্বিকল্প সমাধি, দূরদর্শন, দূরদৃষ্টি, অনিমা লঘিমা অদৃশ্য হওয়া, চিন্তার সাথে সাথে গ্রহ গ্রহান্তরে যাতায়াত করা, 20 লাখ পৃথিবী এক সেকেন্ডে সৃষ্টি করা, কয়েক লাখ সূর্যের পাওয়ারের একটা টর্চ হাতে নিয়ে বেরিয়ে পড়া ইত্যাদি ব্রহ্মলোকের ক্ষমতাগুলি তোমার আয়ত্তে এসে যাবে। গুরু অর্থাৎ জন্মসিদ্ধ মহান ব্রহ্মলোকে বিরাজ করেন। তুমি গুরুকে স্মরণের সাথে সাথে তোমার সঙ্গে গুরুর ব্রহ্মলোকে যোগাযোগ হয়ে যাবে। তুমি প্রতি মুহূর্তে এই ধ্বনি এসে যোগাযোগ করিয়ে দেয়। বাতাস যেমন ফুলের গন্ধ, ধূপের গন্ধ ছড়িয়ে দেয়, ঠিক তেমনই একজন মহানের স্মরণের সাথে সাথে স্মরণের বিষয়বস্তু ভাসতে ভাসতে আসে। রেডিওর কথা যেমন ইথার তরঙ্গের মধ্য দিয়ে সর্বত্র ছড়িয়ে যায়, তেমনি একজন ভক্তের স্মরণের সাথে সাথে তার বার্তা কথা মহানের কাছে এসে হাজির হয়। সে বলছে, প্রভু আমি বড় বিপদে পড়েছি, রক্ষা করো প্রভু। ভক্তকে রক্ষা করবে গুরু সাথে সাথে তার বার্তা ইথার তরঙ্গের মধ্যে দিয়ে পাঠিয়ে দেন। আমার বীজ একবার যখন কানে নিয়েছো, আমি তোমাদের ছাড়তে রাজি নই। পেটের বাচ্চা যখন হয়েছ, তার জন্য বাবারে যা বলো না বলো তাতে আমার আপত্তি নেই। বীজ মন্ত্র নিয়েছো যখন, তোমাদের লাগাম আমি ধরে রাখবই, কারণ তোমাদের সাথে আমার টাকা পয়সা লেনদেনের কোনো সম্পর্ক নাই। আমার সাথে তোমাদের সম্পর্ক হচ্ছে দিলের সম্পর্ক, সেখানে বাপ বেটা বেটির সম্পর্ক। আমার মন্ত্রে কেউ পড়ে থাকবে না। যদি স্বর্গমর্ত বলে কিছু থাকে, ব্রহ্ম বলে কিছু থাকে, তবে এই মহামন্ত্র জপের ফলে তোমাদের সব কিছুই প্রাপ্তি হবে। আমি তোমাদের 10 মাত্রায় দীক্ষা দিয়েছি। সাধারণভাবে 10 মাত্রা অর্জন করতে গেলে একজন সাধককে 20 কোটি বছর সাধনা করতে হয়, মনে রাখবেন। এই 10 মাত্রা অর্জন করতে পারলে সিদ্ধি, মুক্তি, নির্বাণ, অনিমা, লঘিমা, অন্তর্যামিত্ব ইত্যাদি সব কিছুই তোমার আয়ত্তে আসবে। তখন তোমার আর কাউকেই প্রয়োজন হবে না। আমি ওই মহাকাশে অমরত্বের সন্ধানে, মহাযোগের অনুসন্ধানের জন্য সেই পথের প্রতীক হিসাবে যা করার দরকার তাই করব। দরকার হলে টেনে হিঁচড়ে নিয়ে যাব। আমি তোমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছিয়ে দেবো যেখানে গেলে সব জানা যায়, সব বোঝা যায়, যেখানে গেলে সমস্ত কিছু জয় করা যায়। সেই যোগ, সেই যোগাযোগই হচ্ছে আমার যোগ, সেই সাধনাই হচ্ছে আমার সাধনা, অনন্ত যুগের সাধনা আমি আমার সন্তানদের জন্য করছি। এখানকার সামান্য 70-80 বছরের জন্য অনন্ত যুগের বছরকে যেখানে গুণে শেষ করা যায় না গত বছর, সেই বছরগুলিকে আমি নষ্ট করতে রাজি নই। এই অসাধারণ কাজ করতে গিয়ে আমি একটু নিষ্ঠুর হব তোমাদের কাছে, এ কথা আমি বহুবার বলেছি। কিন্তু নিষ্ঠুর হলেও আমি প্রেম দিয়ে, অন্তর দিয়ে তোমাদের ভালোবাসি। আমি আমার অন্তরের অন্তঃস্থলে তোমাদের রেখেছি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কোনো শক্তি নাই যাতে তোমাদেরকে আমার কাছ থেকে দূরে সরাতে পারে। এই সমাজ সংসারের চাপে, ভুল বোঝাবুঝিতে, মানে অভিমানে, অহংকারে তুমি হয়তো সাময়িক দূরে যেতে পারো, কিন্তু আমার আধ্যাত্মিক শক্তি, আমার অন্তর ঢালা স্নেহের কাছে, আমার প্রেমের কাছে, আমার সুরের বন্ধন তুমি ছিটকিয়ে বেরোতে পারবে না।
যতই তুমি চেষ্টা করো, কিছু বলার নাই। তোমাদের কাজ হচ্ছে শুধু জপ করা, সংসারে সমাজের মঙ্গলের জন্য যতটা সম্ভব কর্তব্য করে, সময়ের অপব্যবহার না করে মাঠে ঘাটে সর্বত্র সর্বাবস্থায় বীজ মন্ত্র জপ করে যাও। এবারে আমি যে আপনাদের বললাম, আপনাদের সত্যিকারের ভগবান হচ্ছে মহাকাশ। বৈজ্ঞানিকরা অস্বীকার করতে পারে না, ওর থেকে বিরাট কেউ নেই, ওর থেকে শক্তিমান কেউ নেই। উনি নিখোঁজ হয়ে খোঁজের মাঝে আছে। শ্রী ঠাকুর ওই ভগবানকে প্রার্থনার মন্ত্রও শিখিয়ে দিয়েছেন। আমি বলছি, আপনারা একটু মন দিয়ে শুনুন। মহাকাশের কাছে ভক্তের প্রার্থনা, হে মহাকাশ, কি বলে সম্বোধন করবো তা জানি না, তবু সম্বোধন করছি। হে স্রষ্টা, তুমি কে তা জানি না, আমাদের যে সৃষ্টি করেছো, সৃষ্টির মাধ্যমে যা বুঝতে পারছি তোমার ভাণ্ডার অফুরন্ত। তা না হলে আমাদের এই জীব জগতে অজস্র অগণিত জীবের মাধ্যমে এই সাড়া খুঁজে পেতাম না। আমাদের দেহযন্ত্রের মাধ্যমে তোমার প্রকাশ হচ্ছে, তুমি তোমাকে এইভাবে পরিচয় দিচ্ছ, এইভাবে নিজেকে প্রকাশ করছো কেন? তুমি নিজেকে আড়াল করে নিখোঁজের সুরে মিশিয়ে রেখেছো। বলো, তোমার ভিতরে কোন দুঃখ, কোন ব্যথা? বলো তুমি হে স্রষ্টা, তোমার চেহারা নাই, রূপ নাই, তোমার শেষ নাই, কেন তুমি তোমাকে এইভাবে পরিচয় দিচ্ছ? তুমি কি চাও বলো তো? তুমি চাও স্নেহ, ভালোবাসা, আদর। তুমি রূপের মাধ্যমে, সৃষ্ট বস্তু সময়ের মাধ্যমে নিজেকে প্রকাশ করছো, আবার তোমার সাথে মিশিয়ে দিতে চাও। তোমার সেই গুণগান আমরা করছি। তোমার কাছে কাতর প্রার্থনা জানাচ্ছি, হে স্রষ্টা, হে স্বয়ম্ভু, হে বিশ্বনিয়ন্তা, হে পরম চৈতন্য, হে বিরাট, তুমি কোথায়? তুমি আছো কি নেই? কি তোমার স্বরূপ? তোমার কিছুই বুঝি না, তবু তোমাকে ডাকছি কাতর স্বরে। আমাদের সুর সাড়া দিয়ে বুঝতে পারছি তুমি অপুরন্ত ভাণ্ডারের মালিক। আমাদের দেখা দাও, আমাদের বুদ্ধি দাও, আমাদের জ্ঞান দাও, তোমার সাথে আমাদের মিশিয়ে দাও। তোমার সৃষ্টির উদ্দেশ্য সফল করো হে প্রভু। আমরা নানাভাবে সম্বোধন করে আমাদের নিজেদের তৃপ্তিকে মেটাচ্ছি। হে প্রভু, হে সোনা, হে লক্ষ্মী, তুমি সর্বেশ্বর্বা, তুমি সব কিছু, তুমি শূন্য, তুমি পূর্ণ। ঠাকুর বলছেন, এইভাবে ডাকতে ডাকতে কাতর প্রার্থনায় অন্তরের ডাকে তোমরা নিজেকে ভরপুর করে দাও, ছেড়ে দাও মনকে মহাশূন্যে, নিশ্চয়ই নিশ্চয়ই খুঁজে পাবে সেই নিখোঁজের সাড়া। এটা ঠাকুর বলেছেন। এই দেহ বিনা যন্ত্র তখন বেজে উঠবে এক অদ্ভুত সুরধ্বনি, ঝঙ্কার দেবে গভীর সুরে। নিজেদের ভেতরে তোমাদের যন্ত্রকে যদি এইভাবে সুরে সাড়ায় মহাশূন্যে ছেড়ে দাও, তখন দেখবে এক অপুরন্ত ভাণ্ডার থেকে এই যন্ত্রের মাধ্যমে জেগে উঠবে গভীর নিনাদের সুর, হুঙ্কার ধ্বনি। সেই শূন্য থেকে ওই হুঙ্কার ধ্বনি যেন বলছে, জাগো জাগো, তুমি আরো জাগাও নিজেকে, আমি আছি সামনে, আমি সম্মুখে আছি। রাম নারায়ণ রাম। আমি আর একটা কথা বলে শেষ করব। এখানে অনেকেই আমাকে বলেছেন যে পরমারাধ্য গুরুদেবের কাছে তারা দীক্ষা নিতে চান। আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, ঠাকুরের মুখের কথা শুনে রাখুন ভালো করে, জন্মসিদ্ধ মহান ছাড়া দীক্ষা দেওয়ার অধিকার কারণে আমার কথা নয়, মাফ করবেন, এটা জন্মসিদ্ধ ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলেছেন। আবার বলছি, জন্মসিদ্ধ মহান ছাড়া দীক্ষা দেওয়ার অধিকার কারণে। এইবারে তবুও অনেকে আমাকে বলছেন এখন তাহলে উপায়, তার জন্য আমি বলছি আমাদের এখানে নিত্যদা আছেন, নিত্য সাহা ভাই, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। বীজ মন্ত্র তো পাবেন না, ব্যবস্থা করে দেবেন কিভাবে কি করতে হয়, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন, উনি যা বলার বলে দেবেন।
Ram Narayan.